প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটা চমৎকার রসালো এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে এখন উপস্থাপন করব। এগুলো আপনারা সোশ্যাল মিডিয়ায় সবাই দেখেছেন। আজকে আমরা পরপর কয়েকটি দেখব। এই কারণে দেখব যে রাষ্ট্র কর্তৃক নিয়োজিত যে আইনজীবী শেখ হাসিনার পক্ষে কাজ করছেন, তিনি তার প্রতি মানুষের ভালোবাসা, তার প্রতি মানুষের মুগ্ধতা, তার যে ডিবেট আদালতে, সেগুলো দেখে আমরা আইনের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, আমাদের ট্রাইব্যুনাল সম্পর্কে আমাদের যে আস্থা, যে আস্থা আমরা হারিয়ে ফেলেছি, সেটা আমরা ফিরে পাব। আমাদের আমির হোসেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আইনজীবী, তিনি প্রতিজ্ঞা করেছেন, তিনি স্বপ্ন দেখেছেন, তিনি আইনের উপর ব্যাপক পড়াশোনা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালগুলো সারা পৃথিবীতে যা আছে সেগুলোর গবেষণা করে শেখ হাসিনাকে কিভাবে মুক্ত করা যায় সেটার জন্য তিনি অবিচল আছেন। আমরা একটা একটা করে তার এখন কথাগুলো শুনবো। আপনারা শুনেছেন, তবুও শুনেন।
আমার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন, এই জায়গাটা আমি দ্বিমত পোষণ করি।
Yes,
পালিয়ে যাওয়া কাকে বলে? কাউকে কারো সামনে থেকে না লুকিয়ে চাপিয়ে চোরের মতো পালিয়ে, তাকে পালিয়ে যাওয়া বলে।
ইয়েস,
উনি লুকিয়েও যান নাই আর উনি যেতে চানও নাই।
উপর দিকে
এই দেশের প্রত্যেকটি মিডিয়া এবং প্রত্যেকটি ভিডিও কনফারেন্সের প্রত্যেকটি মানুষই দেখেছে যে উনি যেতে চাননি। উনি একথাও বলেছিলেন, আমাকে প্রয়োজনে এখানে হত্যা করে এইখানেই কবর দাও, কিন্তু তারপরে যেতেন, ওনাকে যেতে বাধ্য করা হয়েছে, অর্থাৎ পালিয়ে গিয়েছেন।
বাহ,
এই কথাটার সঙ্গে আমি দ্বিমত পোষণ করছি।
ইয়েস,
আমার আসামি
খালাস
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন, এই জায়গাটা আমি দ্বিমত পোষণ করি।
ইয়েস।
পালিয়ে যাওয়া কাকে বলে?
হ্যাঁ, খুবই চমৎকারভাবে আমির হোসেন সাহেব বলেছেন এবং বুঝতেই পারছেন কি চুল ছেঁড়া বিশ্লেষণ। বাবা, পিছনে আবার বসে অ্যাটর্নি জেনারেলরা হাসছে, অ্যাটর্নি জেনারেল হাসছে, আদালতের অন্যান্য আইনজীবী আছে তারা হাসছে। হ্যাঁ, এটাকে হাসির কথা হলো? এত সুন্দর একটা যুক্তি তিনি উপস্থাপন করলেন তার ইয়ে মক্কেলের পক্ষে। আমরা
বলছে ভাই, সেটা তো আমি আগেই বলেছি, সেটা তো বলেছি। আমি মনে করি যে আমার আসামি খালাস পাবে, আমার বিশ্বাস। এখন খালাস হবে কি হবে না সেটা তো আমি বলতে পারবো না, সেটা পারবে না ট্রাইব্যুনাল বলতে পারবে।
ইয়েস, সেটা যিনি বিচারপতি আছেন তিনি বুঝবেন।
খালাস হবে কি হবে না
তিনি যে যুক্তি তর্ক উপস্থাপন করছেন কত সুন্দর করে ব্যাখ্যা দিলেন না, পালিয়ে যাওয়া কাকে বলে। হ্যাঁ, এই এক বক্তব্যেই কিন্তু শেখ হাসিনা মুক্ত হয়ে যাবেন। এই যে
যেভাবে তারা উপস্থাপন করেছে আমি ওইভাবে বলি নাই। অতএব যারা এইভাবে বাজেভাবে বিষয়টাকে এনেছেন তাদের প্রতি আমি নিন্দা জানাই। আমি জানি এটা সাংবাদিক আপনারা করেন নাই, এক শ্রেণীর অসাধু লোকেরা অপসাংবাদিক, অপসাংবাদিকতা না, এটা সাংবাদিকতা করেন না, এটা অপসাংবাদিকতাও না।
অবশ্যই ইউটিউব ইউটিউব
বিষয়টা হলো এক শ্রেণীর অসাধু ইউটিউবাররা বিভিন্নভাবে হ্যাঁ, বিকৃত করেছে, যেটার জন্য আমি তাদের প্রতি নিন্দা জানাই। এরকম করা যারা করেছেন তারা ঠিক করেন নাই।
উচিত হয় না, হুম, তাদের আইনের আওতায় আনতে হবে। ওনার যে উনি মানহানির মামলা করবেন, তার অডিও কি ভিডিও ছড়িয়ে গেছে, কারা রেকর্ড করেছে, তিনি শেখ হাসিনাকে মুক্ত করবেন এবং মাননীয় আদালতকে বলেছেন যে আমি যদি যুক্তিতর্ক উপস্থাপন না করি আপনারও মান সম্মান থাকে না মাননীয় আদালত, আমারও মান সম্মান থাকে না। যাই হোক, যৌথ প্রযোজনার যে অংশ তিনি চমৎকারভাবে বলেছেন, তিনি এখানে কোনো ক্যাঙ্গারুর বিষয়টা দেখেন না।
এই লাইনটা সুন্দর করে একটু গুছাই বলেন।
পেয়েছি পেয়েছি কিন্তু এখানে একটা আগে এই কথাটা বারবার বলতে চাই না, আইনে যেভাবে আছে, আইনে যেভাবে আছে, আইনে যেভাবে আছে সেই আইনের আইনি ভাবে আমি যা সুবিধা পাওয়া সেটা পেয়েছি।
ওইটা রায়ের দিন, রায়ের দিন বলবেন।
বাহ
আমির ভাই, একটা বিষয়, আপনি তো বলছেন যে সোশ্যাল মিডিয়াতে আপনার যে খালাস পাওয়ার বক্তব্যটা অপব্যাখ্যা করা হচ্ছে,
বাহ বাহ,
হ্যাঁ,
আপনার ব্যাখ্যাটা একটু ক্লিয়ার করে দেন যে আপনি আসলে কি বলতে চেয়েছেন।
সেটা তো আগেই বলেছি আমি,
বলছে বলছে ভাই।
বহুবার বলছেন, বহুবার।
সেটা তো আমি আগেই বলেছি, সেটা তো বলেছি। আমি মনে করি যে আমার আসামি খালাস পাবে, আমার বিশ্বাস।
কালো, ইয়েস ইয়েস,
এখন খালাস হবে কি হবে না সেটা তো আমি বলতে পারবো না, সেটা পারবো না, ট্রাইব্যুনাল
সেইটা উনি কিভাবে বলবেন? সেটা তো সেটা সেটা উনি কিভাবে বলবে? সেটা বলবে তাজুল ইসলাম। আর তাজুল ইসলাম তো ওরা তো লিখে রেখেছেন, ওরা জানে যে শেখ হাসিনার মুক্তি হবে কি হবে না, নাকি ফাঁসি হবে, সেটা তারা লিখে রেখেছেন। ওনাকে সেটা উনি জানেন, কিন্তু ওনাকে লিখিতভাবে জানানো হয়নি যে আপনার আসামির এই অবস্থা হবে। কোনো পক্ষ ওনাকে
খালাস হবে কি হবে না সেটা তো আমি বলতে পারবো না। এ পর্যন্ত ট্রাইব্যুনালে
অবশ্যই অবশ্যই আমি আমি সব রিপিট করে ফেলছি আসলে। হ্যাঁ, উনি যে বিচক্ষণতার পরিচয় দিচ্ছেন আদালতে, শেখ হাসিনাকে তিনি মুক্ত করেই ছাড়বেন। আমরা তাকে যে এই আইনজীবীকে আমাদের আয়নায় বাঁধিয়ে রাখতে হবে,
যে পুরো প্রজন্মকে একটা কথা বলেছেন যে আমার আসামিরা পুরো প্রজন্মকে নিঃশেষ করে দিয়েছেন বা দেওয়ার চেষ্টা করেছেন।
এটা ঠিক না।
একটি মানবতা বিরোধী অপরাধ হতে হলে একটি জাতি, একটি গোষ্ঠীকে, একটি সম্প্রদায়কে নিঃশেষ করার প্রচেষ্টা থাকতে হয়, সেটা এখানে ছিল না। যেমন ছিল হিটলারের, তার প্রচেষ্টা ছিল যে ইহুদি ইহুদিদের।
কথা উনি উনি যখন আদালতে কথা বলে বিচারপতির সামনে, তখন ওই অ্যাটর্নি জেনারেল সহ অন্যান্য সবাই হাসে। মানে হাসে কেন সেটা আপনারা বুঝতে পারছেন? মানে ঠিকঠাক ওনার কাছে লেখা নাই, উনি সামনে লেখা নাই, তবু উনি মুখস্থ করে বলছেন এই কৃতিত্ব ওনাকে দিতেই হবে আমির হোসেনকে, এই কৃতিত্ব আমির হোসেনকে দিতেই হবে। এটা কোনোভাবেই অ্যাটর্নি জেনারেল এটা তার স্যালারি বাড়বে, তার ভরণ পোষণ খাওয়া দাওয়া আরও বেড়ে যাবে। আমি বাকিটা একটু শুনি।
আপনি এখানে কথা বলেন, মিডিয়ার সামনে কথা বলেন, বিচার তো খুবই এগারোটা কোনো পর্যায়ে নেই, আপনি কেউ ধরেন আপনার আসামিকে খালাস।
না,
বিচারপতি বলছে যে বিচার প্রক্রিয়া তো এখন কোনো পর্যায়েই নেই। হ্যাঁ, আপনি তো শেখ হাসিনারে মুক্ত করে দিচ্ছেন, ঠিক আছে। উনি বলছেন, উনি বলছেন স্যার আমি তো বলছি, কিন্তু না বললে তো আপনারও মান সম্মান থাকে না, আমারও থাকে না। যাই হোক, এটা আপনারা দেখেছেন।
খালাস পাবে তা বলেন। বলছে যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। আমি তো বলতেই পারি, আমি আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি।
ইয়েস,
যদি ভুল হয় আমার আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এখন ওই পেছনে অ্যাটর্নি জেনারেল, অ্যাটর্নি জেনারেল একেবারে বেরসিক, বোঝে না যে এখানে হাসতে হবে না, কোথায় হাসতে হবে এরা ঠিক জানে না। যে শিখাই দিলেও আইনজীবী যখন কথা বলবে, শেখ হাসিনার পক্ষের আইনজীবী, তখন চুপ করে তো একদম থাকতে হবে, হুম, সিরিয়াসলি শুনতে হবে। তাহলে আমরা বুঝবো যে না খুব সিরিয়াস কথা হচ্ছে, আমির সাহেব, আমির হোসেন সাহেব শেখ হাসিনাকে মুক্ত করেই ছাড়বেন। আর যাই হোক, এগুলো আমরা যখন দেখি খুব মুগ্ধ হই। আইনের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা এবং আইনজীবী আমির হোসেনের প্রতি, কোর্টের প্রতি, তাজুল ইসলামের প্রতি, মানে মোটামুটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাথে যারা জড়িত আছেন তাদের প্রতি আমাদের আস্থা, ভালোবাসা, শ্রদ্ধা সব কিছু মানে টনকে টন বেড়ে গেছে। কিভাবে যে কী করবো আমাদের, আমি আর কিছু বলতে চাই না। তবে আমির হোসেন সাহেব দীর্ঘজীবী হন, তিনি অনেক, কেউ কেউ বলছে তার দাঁড়ের চিপাই চিপাই নাকি শয়তান। আচ্ছা, এখন তার তার দোষ কি? তার দোষ কি? তিনি তো একজনের পক্ষে দাঁড়িয়েছেন, মানবতার পক্ষে দাঁড়িয়েছেন, হুম, কাউকে তো দাঁড়াতে দিচ্ছে না, তবু তো তিনি সাহস করে সরকারের সহযোগিতা নিয়ে দাঁড়িয়েছেন, ঠিক আছে। ওনাকে এই সেই রেসপেক্ট আমাদের দিতেই হবে। আমি এই একটা কথা বলেছেন উনি অসাধারণ একটা কথা, আমার আসামি পালিয়ে যায়নি। পালানো বলতে কি বুঝি, ওটা চমৎকার ব্যাখ্যা দিয়েছে, সারা পৃথিবীতে এটা রেফারেন্স হিসেবে থেকে যাবে যে আমার আসামি পালিয়ে যায়নি, ওনাকে পাঠানো হয়েছে, ঠিক আছে। এইটা সারা পৃথিবী এক্সাম্পল হিসেবে ব্যবহার করবে। আমির হোসেন সাহেবের এখানেই সাফল্য। তিনি সারা জীবন যা করেছেন এই শেখ হাসিনার পক্ষে লড়তে গিয়ে তিনি পুরো জীবনের সমস্ত কিছু একটা ডায়লগে অর্জন করে ফেলেছেন। ধন্যবাদ।